আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে রান্না করছি খাসির মাংস। মায়ের বাসায় খাসির মাংস রান্না করব অনেক বেশি পরিমাণের, প্রায় 5 কেজি পরিমাণের। সেই জন্যে প্রথমে হাঁড়িতে দিয়ে দিলাম শুকনো মরিচ ফোড়নে, দিয়ে দিলাম কিছু আস্ত গরম মশলা, দিয়ে দিচ্ছি ফোড়নে গাছ থেকে পাড়া কাঁচা তেজপাতা। এটা রান্নাতে একটা ভিন্ন মাত্রা যোগ করে। মশলাটা ভালো করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। দিয়ে দেবো কিছু আস্ত জিরা, দিব আর একটু আস্ত ধনিয়া। ফোড়নেই দিয়ে দিলাম এগুলো ফ্লেভারের জন্যে। পরে গুঁড়ো গুঁড়ো মশলা ব্যবহার করব।
তখন
মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
ভাবতে
প্রায় হাফ কেজির একটু বেশি বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমার মেজো ভাই আস্ত খাসি জব করেছে, সেখান থেকেই 5 কেজির মতো মাংস রান্না করব আজকে। তাই মশলা মরিচের পরিমাণ এত বেশি দেওয়া হচ্ছে।
এই যে বড় চরবাই।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
সবাই রান্না করে।
আমরা এখানে অনেকজন মানুষ আছি, প্রায় 20 জনের উপরে, যার জন্য এত বেশি পরিমাণে রান্না করা হচ্ছে। আর টাটকা খাসি তো একদম কিছুক্ষণ আগে জবাই করা, সেই জন্যে বেশি করেই রান্না করা হচ্ছে, যেন সবাই মজা করে খেতে পারে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। প্রথমে আদা বাটা দিলাম, এখন দিয়ে দেব রসুন বাটা। খাসির মাংসে একটু রসুনের পরিমাণটা বেশি লাগে, তাই আদার তুলনায় রসুনটা বেশি দিচ্ছি।
আদা রসুনটা মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে, সেই জন্যে তেলের মধ্যেই ভেজে নেওয়ার চেষ্টা করব, কোনো পানি ব্যবহার না করে। মশলাটা তেল ছেড়ে কষে এসেছে। এখন এতে আমি হলুদ মরিচ বাটা দিয়ে দিব, সাথে একটু ধনিয়া আর জিরা বাটা নিয়েছি। আমি এই রান্নাতে বাটা মশলা ব্যবহার করছি। আমার মেজো ভাইয়ের আবদার, আমার হাতে খাসির মাংসের এভাবে ঝাল ঝাল ঝোল ভুনা খাবে। ঝোল ঝোল ভুনা, সম্পূর্ণ ভুনা হবে না, মাংসটা একটু ঝোল ঝোল থাকবে, পোলাওর সাথে খাবে, সেই জন্যে এভাবে বাটা মশলায় রান্না করছি। ভাই ছোট তো, তাই নানান রকম আবদার করে। ছোট থেকে আমার হাতে রান্না খেয়ে অভ্যস্ত। আমি অনেক ছোট থেকে রান্না করি, সেই জন্যে ওর পছন্দ মতো রান্না করছি। এখন দিয়ে দিব মশলা ধোয়া পানিটা। এই পানিটাতে মশলা কষাবো। মশলা কষাতে কষাতে আপনাদের সাথে একটা মজার কথা শেয়ার করি। আমার যে বড় ভাই রয়েছে, আমরা হচ্ছি 5 ভাই বোন, তার মধ্যে 3 ভাই 2 বোন। তা আমার যে বড় ভাই রয়েছে সে বলতো যে এই মশলা দিয়েই নাকি অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যাবে। সেই জন্যে সে যখন এরকম মশলা কষাতাম ছোটোবেলায় বাটি নিয়ে বসে থাকতো এই কষানো মশলা উঠায় রাখার জন্যে। সেটা সে পরে ভাত দিয়ে মেখে খেত, তার নাকি খুব ভালো লাগতো। এ ধরনের মজার গল্পগুলো রান্না করতে করতে আজকে মনে পড়ছে আর আপনাদের সাথে শেয়ার করছি। মাংসটা ভালো করে ধুয়ে ঝরানি দিয়ে রেখে দিয়েছিলাম। এখন এই মাংসটা তেল ছেড়ে এসে মশলার মধ্যে দিয়ে দেব। মাংসটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
দুঃখিত বন্ধুরা, আমার ক্যামেরাম্যান গোসলে গিয়েছিল, তাই পুরোটা দেখাতে পারলাম না। আমি এখানে আর একটু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলা বাটা দিয়ে দিয়েছি। এখন মাংসটা আমার রান্না হয়ে গেছে সম্পূর্ণ। চুলা বন্ধ করে দিয়েছি। ফাইনালি আপনাদের দেখাতে এলাম। মায়ের বাসায় তো সব কিছু একটু অগোছানো, আপনারা কিছু মনে করবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে আমার সাথেই থাকুন। ইনশাল্লাহ আমি যখন আমার এই ভ্যাকেশন কাটিয়ে উঠব তখন আপনাদেরকে প্রপার রান্না দেখাতে পারবো। আসলে ভ্যাকেশন মানেই তো একটু অন্যরকম জীবন, তাই আপনাদেরও একটু অন্যরকম রান্না দেখালাম। দুঃখিত এর জন্যে, আপনারা কিছুই মনে করবেন না প্লিজ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।